হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে আমার পাপানের অন্নপ্রাশন। তো ওর পিসাতো বোন ওর স্নান করানো পুলটা ধুয়ে জল রেডি করছে।
দুটি সাজানোর দরকার হয়, এই নম্বরে যোগাযোগ করবেন।
মাথাটা তোল, মাথাটা তোল একটু।
ভাই ভাই, এই এই যে এই যে ফোন ফোন।
আর পাপান যার কোলে বসে আছে ওটা হচ্ছে ওর মাসির মেয়ে, মানে মাসিতো বোন। তো ওর দুই দিদি ওকে রেডি করে দিচ্ছে স্নান করাবে বলে। তো স্নান করানোর পুলটাও এখন আমরা রেডি করে নিচ্ছি তিনজনা রৌদ্রের মধ্যে বসে বসে। গোলাপের পাপড়িগুলো জলের মধ্যে দিচ্ছি, আর কিছু গাঁদা ফুল আছে সেইগুলো দিয়ে সামনে সাজিয়ে নিচ্ছি। তো ভিডিও তো আজকের ভিডিওতে রিয়েল ভয়েস রেখে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই সবাই জানাবে।
দেখি হলুদটা একটু দেখি। ঈশিতা কি করছে? ঈশিতা,
আমি এই তো ফুল দিলাম, পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিলাম, এখন ভাইকে নিয়ে আসবো।
একটু হাই করে দাও ঈশিতা।
বলেন শাশুড়ি, কেমন আছেন?
হাই, খুব ভালো।
গরম লাগছে না নাকি?
গায়ে বরফ পড়ছে।
প্রচন্ড
এই আমরা প্রথমে সাজিয়েছি, আমাদের কাছে দিতেই হবে।
পাপা, এই যে বাবা, হ্যাঁ এই যে
পাপা এই যে তাকাও তাকাও। বড় ভিডিও নিয়ে নাও।
জল দিল।
দূরে হলুদ না এই যে দেখি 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 বাবাই,
তাকাও মামি,
এদিকে বাবা,
তাকাও তাকাও।
তাকাও।
এই যে তাকাও বাবা,
গায়ে গালে হলুদ ধরে
এই যে।
আসলো না, আর মুখটাই খারাপ হয়ে গেছে। কি সুন্দর।
হুম
হুম হুম হুম
হয়েছে, আমি তো হলুদ ভরে দিলাম।
হুম দেখছে যাই যে।
হুম,
এই যে মালা খোলাই দাও নাকি?
হ্যাঁ, খোলা দাঁড়।
হ্যাঁ।
তো আমি ভিডিওতে রিয়েল ভয়েস রেখে দিয়েছি কিছু কিছু জায়গায়। তো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
बस हो गया है और दस पंद्रह मिनट में सब कुछ रेडी हो जाएगा।
একটু ফুলগুলো দাও না।
এটা প্লেট দিয়েছে তো সবাই খাওয়া হয়ে যাবে, তো সবারই পেট ভরে যাবে।
ওই তো ফুল সব দেওয়া করা হয়ে গেছে। এবার মাসে আবার সাজিয়ে দাও করে। ফুলের জন্য কি খারাপ লাগছে? না না, ফুল আর দিও না, ওইটুকুই থাক।
মেলিন্ডা।
এইটুকুই থাকবো, রাখবো আর দিতে অনেক হয়ে যাবে।
আর পর লাস্টে বাটারটা দিয়ে দিবা খালি।
লাস্ট একটা আমরা পাপা, পাপা, আজকে তুমি ভাত খাবে? তুমি আজকে ভাত খাবে বাবা? ওই সোনা মানিক ভাত খাবে। মারবো সোনা। দুধ তুলসী দিয়েছি। সবার ভিতরে চলে আসো তো, দরজা একটু আটকে দিতে হবে, নাহলে ওই বাইরের থেকে একটা আলো আসবে তো।
আরো কিচ্ছু হবে না, ঠিক আছে। পাপা
আমি রেডি করছি ভাইকে। হ্যাঁ
हेलो हेलो,
आपका मोबाइल
পাপা দেখি দেখি দেখি, ধর ফোনটা, গেটটা দিই, গেটটা দিই, ধর ভিডিও কর।
উরি পুরো বর বর লাগছে আমার ভাইকে।
আসো আসো, अंदर आ जाओ बाबू,
आओ आओ, दो दो, आओ देखो कैसे
अंदर आ जाइए।
সরে যাও। তাকাও, ভাই ঠিক দিকেই তাকিয়ে আছে, থাক। মামা তাকাও, মামা তাকাও। রেগে গেছে।
না ধান দেবো টান দেবো দেয়া।
হুম
ভিডিও করার সময় তোমার এইভাবে নিয়ে আবার শর্ট ভিডিও।
হুম
हो गया।
हो गया।
আর কি করবো? না বাবা, না না,
लगा, जल्दी दो जल्दी दो।
একটুখানি জাস্ট একটু চাল দাও, বেশি না পারবে না।
হুম
এই যে বাবা, বাবা,
না না
না না, একটু জল দে, একটু জল দে, জাস্ট একটু জল দে, হাত দিয়ে। বাবা, জল দে, হাত দিয়ে, হাত দিয়ে দে, আমি দেওয়া করতে চাই। তুই হাত দিয়ে দে, আঙুলের মাথা দিয়ে তুই ঢুকিয়ে দে আঙুলটা। একটু আমার কোলে দে, কান হচ্ছে। এই যে বাবা, কি হয়?
যা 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 চলো।
এই যে বাবা, না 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 না,
নামা রাখনা, নামা রাখনা।
না না চলো চলো
ওটা বার করে দিয়ে বার করে।
ঘুমের তো উঠছে, তাকে তো ঘুম থেকে উঠেছে।
চলো চলো। কি নেবা কোনটা নেবা?
এই যে বাবা, কি খাবে তুমি?
কোনটা?
একটু দে দে, তারা উঠে যায়। তুই আঙুল ছোঁয়া।
আমাদের
হ্যাঁ,
ফটো
একটু জাস্ট একটু নিয়ম কাজ। তাহলে ওরা আমার কাছে দে।
আবার কান যাবার জিতবে না রে।
এই
একটু জাস্ট আঙুল ঝাল কিন্তু এগুলা।
দেখছা
মটরটা একটু ধরে, মটরটা একটু ধরে।
দেখ পায়েস খাই কে মায়। হ্যাঁ হাত ধরে নেয় রাজুর, জানো হাত ধরে নেয়।
নেবে, একাই নেবে।
হয়ে গেছে, হয়ে গেছে,
তা বাবা তা খাবে।
কলম নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, বিয়াটা দিচ্ছ।
ভাই ভাই বসাই দে।
এই যে পনির,
মুহূর্তে চালু এটা পুনে মুহূর্তে দি
না না, ডাল।
ভালো লাগবে।
এই যে পনির হয়েছে আমাদের, মটর পনির।
সিঙ্গারা ফ্রি।
এই যে সিঙ্গারা ফ্রি।
লুচু নিয়ে আয়, লুচু রে।
তো পাপানের অন্নপ্রাশনে সেরকম কোনো লোক ইনভাইট করিনি, চার পাঁচজন বলেছিলাম, ছোট্ট করে অন্নপ্রাশন করলাম।
আরো অনেক আইটেম রয়েছে এখনো রুমে।
তো অন্নপ্রাশন হয়ে গেছে, এখন বিকেলবেলাতে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.